প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে পর্বে আলোচনা করব তোমাদের দ্বাদশ শ্রেণী অর্থাৎ semester 3-তে এই সংস্কৃত বিষয়ের দণ্ডির লেখা রাজবাহনচরিতম। তো এই রাজবাহনচরিতম তোমাদের যে পাঠ্যাংশটি রয়েছে তার প্রত্যেকটি লাইন ধরে অর্থসহ পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব। তো পর্বটা অবশ্যই তোমরা প্রথম থেকে দেখো এবং এর সমস্ত অর্থগুলো তোমরা খুবই সহজ ভাষায় জেনে নাও। তো দেখো, রাজবাহনচরিতম রচয়িতা হলো দণ্ডী, ঠিক আছে। এটি প্রথম অধ্যায় রয়েছে তোমাদের। তো এই রাজবাহন চরিতমের উৎস দশ কুমার চরিতম, ঠিক আছে। এই যে দশ কুমার চরিতম, এখানে সম্পূর্ণ ডিটেলস আমি লিখে দিয়েছি, তোমরা শুনে নেবে এবং দেখেও নেবে, অতি সহজে বুঝতে পারবে তাহলে। তো এই রাজবাহনচরিতম পাঠ্যাংশের যে দেবনাগরী অক্ষর এবং লেখা রয়েছে তার বাংলা হরফ এবং অনুবাদ, এই পুরোটাই আজকের এই পর্বে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। তার সাথে সাথে দণ্ডির যে সময়কাল সেটি হলো খ্রিস্টীয় সপ্তম শতক এবং তিনি যে গ্রন্থ রচনা করেছেন তার মধ্যে উল্লেখযোগ্য হলো কি কি? উল্লেখযোগ্য হলো দশ কুমার চরিত, ঠিক আছে, দশ কুমার চরিত রয়েছে, কাব্যাদর্শ এবং রয়েছে অবন্তী সুন্দরী কথা। এবারে আমরা কবি পরিচয় সম্পর্কে একটু জেনে নেব। তো কৌশিক গোত্রীয় ব্রাহ্মণ বংশে আচার্য দণ্ডির জন্ম হয়। তিনি ছিলেন মহাকবি ভারবীর মিত্র দামোদরের প্রপৌত্র। তার পিতার নাম ছিল বীরদত্ত ও মাতার নাম ছিল গৌরী। আর ছেলেবেলাতে তার পিতামাতা মারা যান। তাদের মৃত্যুর পর দণ্ডী শ্রুত ও সরস্বতী নামে এক দম্পতির কাছে পালিত হয়। 655 খ্রিস্টাব্দে চালুক্য রাজা বিক্রমাদিত্য কাঞ্চি অধিকার করলে দণ্ডী দেশ ত্যাগ করে নানা স্থানে পরিভ্রমণ করেন এবং নানা অভিজ্ঞতা অর্জন করেন। পরে পল্লবরাজ নরসিংহ কাঞ্চি অধিকার করলে দণ্ডী স্বদেশে ফিরে আসেন এবং রাজসভার উচ্চপদে নিযুক্ত হন। তো এই যে বললাম যে এই পাঠ্যাংশটির যে উৎস গ্রন্থ সেটি হলো কিন্তু দশ কুমার চরিতম, ঠিক আছে। তো এখানে আমরা একটু সংক্ষেপে জেনে নেব যে বিভাগ কি আর হচ্ছে কাহিনীটা, তারপর আমরা অনুচ্ছেদ ধরে ধরে আলোচনা করব। মোট 5টা অনুচ্ছেদ রয়েছে তোমাদের। তো এই বিভাগটা দেখো, বর্তমানে এই যে কাব্যটি বললাম যেভাবে পাওয়া যায় তা মূলত দুটো ভাগে বিভক্ত, একটা হচ্ছে পূর্ব পীঠিকা আর একটা উত্তর পীঠিকা। তো এই যে পূর্ব পীঠিকা, এর মধ্যে কিন্তু 5টা উচ্ছ্বাস রয়েছে আর উত্তর পীঠিকায় রয়েছে 8টা উচ্ছ্বাস। তো গ্রন্থটির প্রারম্ভ ও শেষ অসংলগ্ন হওয়ায় মনে হয় যে দণ্ডী গ্রন্থটির রচনা শেষ করে যেতে পারেননি অথবা তার রচনা অনেকটাই নষ্ট হয়ে গিয়েছিল। পরবর্তীকালে অন্য কোনো লেখক এই নষ্ট অংশ রচনা করে তার সাথে জুড়ে দিয়েছিলেন। এবারে আমি একটু কাহিনীটা অতীব সংক্ষেপে আলোচনা করে দিই। এই দশকুমার চরিতম যেটা রয়েছে, তো এই কাহিনীটা দেখো, দশকুমার চরিতম কাব্যটিতে মূলত 10 জন কুমারের অভিজ্ঞতার কাহিনী বর্ণনা করা হয়েছে। মগধের রাজা রাজহংস মালবের রাজার কাছে হেরে গিয়ে রানীর সঙ্গে বিন্ধ্য পর্বতে আশ্রয় নেয় এবং সেখানে তার যে রাজবাহন নামে একটা পুত্র জন্মগ্রহণ করে। রাজবাহনের সাথে আরও 9 জন মন্ত্রীপুত্র একসাথে লেখাপড়া করে ভাগ্যান্বেষণে কিন্তু দেশ ভ্রমণে বের হয়। কিন্তু পথে এক ব্রাহ্মণ বেশে কিরাতের সঙ্গে দেখা হয়, তাকে সাহায্যের জন্য রাজবাহনকে পাতালে নিয়ে চলে যায়। আর তার খোঁজে অন্যান্য যে কুমার তারা বের হয়ে ঘটনাক্রমে একে অপরের থেকে কিন্তু বিচ্ছিন্ন হয়ে যায়। ঠিক আছে, তো এই ভ্রমণ প্রসঙ্গেই তাদের জীবনে যে যে ঘটনাগুলো ঘটেছে তার বর্ণনাই হচ্ছে দশকুমার চরিতম। তা এই কাব্যটার এবার বিষয়বস্তুটা আমি আলোচনা করছি, দেখো। ঠিক আছে, তো এই যে অনুচ্ছেদ 1, তো তোমাদের দেবনাগরী অক্ষর যেগুলো রয়েছে আমি বাংলা হরফ বলবো, তার অনুবাদও বলবো, তোমরা মনোযোগ সহকারে শোনো। রয়েছে যে শ্রুতাতু ভুবন বৃত্তান্ত মূর্ত মাঙ্গনা বিস্ময় বিকশিতাক্ষী সম্মিত মিদম ভাসত দ্বৈত তৎ প্রসাদাদদ্দ মে চরিতার্থা শ্রোত্র বৃত্তি। তার মানে রমণী শ্রেষ্ঠ অর্থাৎ অবন্তী সুন্দরীর কথা বলা হচ্ছে। প্রিয়তম রাজবাহনের নিকট চতুর্দশ ভুবন বৃত্তান্ত শুনেই বিস্ময়ে উৎফুল্ল নয়না হয়ে উৎস ঈষৎ হাস্য সহকারে বক্ষমান কথাগুলো বললেন। ঠিক আছে, যে হে প্রিয়তম, কি বলছেন যে হে প্রিয়তম, এখন তোমার অনুগ্রহে আমার শ্রবণেন্দ্রিয় সার্থকতা লাভ করলো। অদ্য মে মনসী তম পহত্যা দত্ত জ্ঞান প্রদীপ, আজ তোমার দ্বারা আমার চিত্তে অন্ধকার বিনাশক জ্ঞান প্রদীপ প্রজ্বলিত হলো। নেক্সট বলছে পক্রিমিদানিং তৎ পাদপদ্ম পরিচর্যা ফলম, অর্থাৎ কি যে কোন উপকারের দ্বারা আমি এখন তোমার প্রত্যুপকার সাধন করব। অশ্ব চ তৎ প্রসাদ কিমু প্রকৃত প্রত্যুপকৃতিবয়ত ভবেয়ম, মানে আমার ব্যাপারে তোমাকে কোনো কিছুই অদেয় নেই। অবধিয়ং হি নৈব কিঞ্চিত মৎস্য সম্বন্ধম, মানে আমার ব্যাপারে তোমাকে কোনো কিছু অদেয় নেই। তো ইতি জল্পন্তি প্রিয়রসি রূঢ় রাগ রুষিতং চক্ষুরুল্লাসয়ন্তী সুম্বাপ, মানে এরকম বলতে বলতে তিনি প্রভূত প্রীতিমণ্ডিত নয়ন উদ্ভাসিত করে প্রিয়তমের অর্থাৎ রাজবাহনের বুকে কিন্তু মাথা রেখে শুয়ে পড়ে। এরপর অনুচ্ছেদ 2 বলা হচ্ছে যে সুপ্তস্থ তয় স্বপ্নে বিষ গুণনী গড়িত পাদ জড়ছ কশ্চিৎ জাল পাদ দৃশ্যত। অর্থাৎ এখানে বলছেন যে নিদ্রিত যে দম্পতি অবন্তী সুন্দরী ও রাজবাহন স্বপ্নে পদ্ম মৃণালে আবদ্ধ চরণ এক বৃদ্ধ রাজহংসকে দেখলেন।
তো কি বলছে? বলছে যে প্রত্যবুদ্ধতাং চোভৌ অথ তস্য রাজকুমারস্য কমলমূর শশীকিরণ রজদামণি গৃহীতমির রজত শৃঙ্খলপুরং চরণ যুগলমাসিত। অর্থাৎ স্বপ্ন দেখে দুজনেই তো জাগ্রত হয়ে ওঠেন। তারপর রাজবাহনের পা দুটো পদ্মভ্রমে চন্দ্রকিরণ রূপ রুজ্জ পাশে যেন আবদ্ধ সেরকম রৌপ্য শৃঙ্খলা বাধা দেখা গেল। এবার হচ্ছে উপলভ্য চ কিমেতৎ ইত্যতি পরিত্রাস বিহ্বলা মুক্ত কণ্ঠমা চক্রন্দ রাজকন্যা। তার মানে কি? তার মানে তো এটা বলছে যে বলছে না যে উপলভ্য চ কিমেতৎ, মানে বলছে উপলব্ধি মাত্রই এটা কি হলো, এরকম বলে ভীত সন্ত্রস্ত রাজকন্যা উচ্চস্বরে রোদন করিতে লাগলেন, মানে কান্না করতে লাগলেন। এবং কি বলছে যে ইত্যতি পরিচয় মুক্ত মটকন্দ রাজকন্যা, তাই তো? আচ্ছা, তো এরপরে তখন মনে হলো যে সমস্ত অন্তঃপুরজনে যেন অগ্নি পরিবেষ্টিত পিশাচের দ্বারা আক্রান্ত এবং কম্পিত কলেবর। বলছে যেন চ তৎ, মানে যেন চ তৎ সকলে মের কন্যান্ত পুরমগ্নি পরিতমিব পিশাচ হতিম বেপমানম অনিরূপমানত দাত্তায়তি বিভাগম অগণ্যমান রহস্য রক্ষা সময়ম অবনীতল বিপ্রবিধমান গাত্রম আক্রন্দ বিদীর্যমান কণ্ঠম অশ্রুস্রোত বগুণ্ঠিত কপোল তলম আকুলিব ভুব। অর্থাৎ অতীত আর ভবিষ্যৎ কর্তব্য বিষয়ে বিবেচনা না করে বিবাহ বিষয়ক গোপনীয়তা ভুলে ভূমিতে লুণ্ঠিত হয়ে উচ্চ ক্রন্দনে কণ্ঠ বিদীর্ণ করে নয়ন বাড়িতে গণ্ডদেশে আপ্লুত করে সমস্ত অন্তঃপুর ব্যাকুল হয়ে পড়েছিল। এরপরে অনুচ্ছেদ 3, এখানে বলা হচ্ছে যে তুমুলে চাসমিন সময়হনি নিয়ন্ত্রিত প্রবেশা কিং কিম ইতি সহস্রশ্রিত বিবি সুরন্তর্বং শিখ পুরুষা। অর্থাৎ কি বলছে যে তারপরে বলছে দদৃশ্যশ্চ তদ্বস্তং রাজকুমারম। আচ্ছা, এখানে বলছেন, আচ্ছা পুরোটা পড়ে দিই দেখো। তারপরে রয়েছে যে তদনুভাব নিরুদ্ধ নিগ্রহেচ্ছাস্তু সদ্য এবতে তমর্থং চণ্ডবর্মণে নিবেদয়াঞ্চুক। মানে এই ভয়ঙ্কর যে অবস্থা, এখন যখন কারোরই গমনাগমনে কোনো রকম নিয়ন্ত্রণ ছিল না, তখন কন্যান্তপুরী রক্ষী পুরুষগণ বলছে কি হলো কি হলো বলে সহসা উপস্থিত হয়ে সেখানে প্রবেশ করলো এবং কুমার রাজবাহনকে তারা বৃদ্ধ অবস্থায় দেখলো, বদ্ধ অবস্থায় দেখলো এবং রাজবাহনের যে প্রভাব হেতু রক্ষীগণ তাকে উৎপীড়ন করতে সাহস পেল না। সেইখানেই কিন্তু সমস্ত ঘটনা তারা রাজবাহনের প্রতিপক্ষ চণ্ডবর্মাকে নিবেদন করলো। এরপর অনুচ্ছেদ 4, এখানে বলা হচ্ছে যে সোহপি কোপাদাগত্য নির্দহন্নিব দহন গর্বায়া দৃশ্যা, ঠিক আছে, দৃশ্যা নিশামোৎপন্ন প্রত্যভিজ্ঞ কথং স এ বৈশ মদনুজমর নিমিত্ত ভূতায়া পাপায়া বালচন্দ্রিকায়া প্রত্যুরত্ত ভিনিবিষ্ট বিত্তদর্পস্য বৈদেশিক বণিক পুত্রস্য পুষ্পভ বর্ষ মিত্রং রূপমত্ত কলাভিমানী নৈক বিধবী প্রলন্তপায় পাঠ বাবর্জিত মৌর পৌর জনমিথ্যারোপিত বিত দেব তানুভব কপট ধর্মকুঞ্জক নেগুর পাপ শিলচপল ব্রাহ্মণ ধ্রুব কথমি বৈন মনুরুক্তা মাদৃশেম্বপি পুরুষ সিংহেবু সাবমানা পাপয়বন্তী সুন্দরী। মানে এই 4 নম্বর যে অনুচ্ছেদ, এটা এখানে বলছে দেখো যে সেই যে চণ্ডবর্মা, ঠিক আছে, সেই চণ্ডবর্মাও কিন্তু ক্রোধ সহকারে এসে অগ্নিগর্ভ দৃষ্টিতে যেন দগ্ধ করছে। তো এমনভাবে দেখে রাজবাহনকে সম্যকভাবে সে চিনতে পেরে বলে যে কি আশ্চর্য, চিনতে পেরে কি আশ্চর্য যে এই তো সে যে আমার অনুজ দারুবর্মার মৃত্যুর কারণস্বরূপ পাপিষ্ঠা বালচন্দ্রিকার স্বামী, অত্যন্ত ধনাভিমানী বিদেশি বণিক পুত্র পুষ্পদেবের বন্ধু, আর সৌন্দর্য গর্বিত কলাভিমানী বহুবিধ প্রতারণায় দক্ষ অজ্ঞ নাগরিকদের দ্বারা মিথ্যা দেবভাবে ভাবিত গুপ্ত পাপাচরণকারী চঞ্চল স্বভাব ও ব্রাহ্মণ ধর্ম। তো আমার মতো পুরুষ সিংহকে অবজ্ঞা করে কি করে এই পাপিষ্ঠ অবন্তী সুন্দরী এই ব্রাহ্মণ ধম রাজবাহনের প্রতি আসক্ত হলো। লাস্ট অনুচ্ছেদ রয়েছে 5 নম্বর। এখানে বলা হচ্ছে পশ্যতু প্রতিমদৈব শূলাবতংসিত মিয়মানজ শিলা কুলপাংশনী ইতি নির্ভৎসয়ন ভীষণ ভ্রুকুটি দূষিত ললাট কাল ইব কাল লোহদণ্ড কর্কশেন বাহুদণ্ডে না বলম্ব হস্তাম্বুজে রেখাম্বুজর থাঙ্গলাঙ্গুনে রাজপুত্রং সরভসম সমাচকর্ষ। অর্থাৎ এই যে পাপিষ্ঠা কুল কলঙ্কিনী এই অবন্তী সুন্দরী দেখুক যে কিভাবে তার পতিকে আজই শূলে আরোপিত করা হচ্ছে। এইরকমভাবে তিরস্কার করতে করতে ভয়ঙ্কর ভ্রুকুটিতে ললাট প্রদেশ বিকৃত করে চণ্ডবর্মা যমদেবের ন্যায় কৃষ্ণবর্ণ লৌহদণ্ড তুল্য কঠিন বাহুদণ্ডের দ্বারা রাজবাহনের পদ্ম ও চক্র শোভিত করকমল সবেগে আকর্ষণ করতে লাগলো। তো এই হচ্ছে তোমাদের এই অধ্যায়ের সম্পূর্ণ যে টেক্সটগুলো রয়েছে, অর্থাৎ 5টা অনুচ্ছেদ রয়েছে, তার প্রত্যেকটা আমি লাইন ধরে আলোচনা করলাম। পর্বটি ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করে দেবে, শেয়ার করে দেবে, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। পাশাপাশি এই সেটটি যদি সম্পূর্ণ ফ্রি পিডিএফ প্রয়োজন হয় তাহলে তোমরা ভিডিও Telegram সেকশানে যাও, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে Telegram এর যে লিঙ্ক সেটা দেওয়া রয়েছে, তো সেখান থেকে তোমরা কিন্তু সংগ্রহ করে নিতে পারবে এই অংশের সম্পূর্ণ যে দেবনাগরী অক্ষর, বাংলা হরফ বা বাংলা অনুবাদ রয়েছে সমস্ত পার্টগুলোই।